দেখেন ওনাদের সোফার কোয়ালিটি টোটালি ডিফারেন্ট। বাংলাদেশের টপ লেভেলের যে ফার্নিচার ব্র্যান্ডগুলো আছে তাদের সাথে কম্পেয়ার করলে আপনি কোনোভাবে ফেলে কথা বলতে পারবেন না।
এগুলো সুপার সফট ফোম দিয়ে করা।
এগুলো সম্পূর্ণ ওয়াশেবল,
হ্যাঁ, এবং পিছনে কিন্তু আপনার ই করা যাবে আর কি। হ্যাঁ, আপনার হাইড্রোলিক করা আছে, চাইলে আপনার সামনের দিকে বা পিছনে নিতে পারবে করা।
হাইড্রোলিক করা আছে, পুরো একটা ক্লাসিক ডিজাইন
হ্যাঁ, এগুলো চাইলে কাস্টমাইজ করা যাবে, কালার কাস্টমাইজ, কাপড় যে যেভাবে চায় তাদেরকে দিতে পারবে।
নিতে পারবেন।
হ্যাঁ,
নবাবী স্টাইলের একটা সোফা সেট, খুবই চমৎকার লাগলো। এই সোফা সেটটা মাত্র 35,000।
অনলি 35,000 টাকা নিতে পারবেন।
আগে কত সেল করছেন?
আগে আমরা 50 প্লাস এরকম ভাবে সেল করতে পারবো।
মানে 50,000 টাকার উপরে সেল করছেন, এখন মাত্র 35,000।
হ্যাঁ, 35,000।
হ্যাঁ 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 বুঝতে পারবো, রাইট।
সোফা যখন আপনি বসবেন, অ্যাকচুয়ালি যারা ফিজিক্যালি আসবে তারা আসলে এটা কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবে। একটু লাক্সারি সোফা যারা পছন্দ করে, লাক্সারি যারা একটু গর্জিয়াস চাচ্ছে ঘরটাকে আরো সাজানোর জন্য, তাদের জন্য এই সোফাগুলো রয়েছে 3 to 1 Victorian যেটা।
হুম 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 আচ্ছা, 3 2 1, সেগুন কাঠ।
এবং যারা একটু সেগুন কাঠের মধ্যে যারা চাচ্ছেন আলাদা ফোমের মধ্যে নেওয়ার জন্য, হ্যাঁ, তাদের জন্য এই সোফাগুলো রয়েছে।
হুম হুম রাইট।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে ফুলঝুরি ফার্নিচারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এটা হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার হচ্ছে উত্তর বাড্ডা,
বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে।
বাড্ডা জেনারেল হাসপাতালের অপোজিট পাশেই হচ্ছে আমাদের চারতলা বিশিষ্ট এই ভবনটি, এবং পাশেই রয়েছে আমাদের AMZ হাসপাতাল, তার সাথে আমাদের এই ভবনটি আর কি।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। আচ্ছা, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ফুলঝুরি ফার্নিচার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার ডেটা আমরা রেখে দিতে হবে। তো ভাই, আপনারা বরাবরের মতোই সবসময় প্রিমিয়াম ক্যাটাগরির ফার্নিচার সেট সেল করে থাকেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
তো আজকে দেখতে পাচ্ছি প্রিমিয়াম ক্যাটাগরির সোফা সেট এখানে আপনার ডিসপ্লে করা আছে। এই বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে আপনাদের যেই ফুলঝুরি ফার্নিচারের প্রতিষ্ঠান, মানে চারতলা বিশিষ্ট ভবন, পুরোটাই আপনাদের ফার্নিচারের শোরুম।
ভবনটি পুরোটাই আমাদের ফার্নিচার, এখানে সব ধরনের ফার্নিচারই পাওয়া যায় এখানে।
তো এই চারতলাটা কি শুধু সোফার জন্য নির্ধারিত?
হ্যাঁ, শুধু সোফার জন্য নির্ধারিত। 2 to 1 যে সোফাগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের ছোট রুম, তাদের জন্য আর কি।
right, হ্যাঁ হ্যাঁ। তো কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্ট টাইমে আমি এই যে এখান থেকে লেদার সোফা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, আজকে কোনো ডিসকাউন্ট আছে কি?
হ্যাঁ, আমাদের ভাইয়া আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে এখন। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একটা 2 to 1 luxury sofa আর কি।
20% ডিসকাউন্ট চলতেছে, ওকে। আচ্ছা, হ্যাঁ, 2 to 1 luxury সোফা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, ঠিক আছে।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ,
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ থেকে করা এবং ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমাদের 5 ইয়ার্স এর ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে আর কি।
চমৎকার finishing, right রাইট, 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 to 1, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। এগুলার প্রাইস কি ফোন কলের মাধ্যমে জেনে নেবেন নাকি?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবে, কাস্টমারের মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। দেখেন আর্টিফিশিয়াল লেদার, এটা কি মেহগনি কাঠ?
হ্যাঁ, সলিড উড দিয়ে করা, মেহগনি উড। হ্যাঁ,
সলিড মেহগনি উড দিয়ে কিন্তু এই ফার্নিচার গুলো তৈরি করা।
তৈরি করা আর কি।
20% ডিসকাউন্ট নিতে পারবেন। একটা ডিজাইন, তারপরে এ পাশে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, সেম ডিজাইন নাকি এটা?
আর এখানে রয়েছে আরেকটু, হ্যাঁ, এটা না সেম না, একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে ফ্যাব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে আমাদের ক্যানভারা সোফা আর কি।
এগুলো কি মডেল ভাই? এগুলোর নাম কি? ক্যানভারাস, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ক্যানভারা সোফা যে আর কি দেখেন লাক্সারিস, আপনার এগুলো সম্পূর্ণ কাঠের এবং ফ্যাব্রিক্সটা কিন্তু তুর্কি সুইট ভেলভেট ভাইয়া, খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ, তুর্কি সুইট ভেলভেট ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম।
আচ্ছা,
এবং আপনার যে ফোমটা আমাদের কিন্তু সলিড 6 ইঞ্চি দিয়ে করা।
হ্যাঁ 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 বুঝতে পারবো, রাইট।
সোফা যখন আপনি বসবেন, অ্যাকচুয়ালি যারা ফিজিক্যালি আসবে তারা আসলে এটা কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবে। ফোনে অনেক সময় দেখা যায় একটু কম বেশ বুঝা যায়, যাই হোক।
হ্যাঁ, রাইট, ওকে।
তো এটা আপনার এটাও 2 2 1-এর মধ্যে আর কি। হ্যাঁ, খুব লাক্সারি সোফা আর কি।
তারপরে দেখতে পাচ্ছেন এটা 2 2 1 এর একটা সোফা।
2 2 1, 2 2 1। হ্যাঁ, এটা কালার কাস্টমাইজ করা যাবে।
রাইট রাইট। এই যে একটা সোফা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি মডেল?
এটা হচ্ছে আমাদের রজনীগন্ধা মডেল বলি এটা আমরা, গন্ধা মডেল।
রজনীগন্ধা মডেল দেখতে পাচ্ছেন, এটা হলো রজনীগন্ধা মডেলের একটা সোফা 2 2 1।
হ্যাঁ, এটা 2 2 1।
খুবই চমৎকার লাগতেছে ভাই, দেখার মতো। হ্যাঁ, এই সোফাগুলো তো কি 20% ডিসকাউন্ট?
হ্যাঁ, অবশ্যই এখন 20% ডিসকাউন্ট আমরা দিতে পারবো, এই প্রোডাক্টগুলো নিতে পারবো আর কি।
20% ডিসকাউন্টে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে, দেখেন ওনাদের সোফার কোয়ালিটি টোটালি ডিফারেন্ট। বাংলাদেশের টপ লেভেলের যে ফার্নিচার ব্র্যান্ডগুলো আছে তাদের সাথে কম্পেয়ার করলে আপনি কোনোভাবে ফেলে কথা বলতে পারবেন না, সুপার কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো সলিড ফোম এবং সবকিছু সুপার ফোম দিয়ে করা।
রাইট। আর এটা কি ভাই?
এটা হচ্ছে 2 2 1, এটা আমাদের ক্লিয়ার সেল করবো এটা আমরা, মানে কম প্রাইস, এটা আমরা অনলি হ্যাঁ সেল করেছি।
আচ্ছা আচ্ছা, এই সোফাটা মোটামুটি অনেক সেল করছেন আপনারা।
তো এই ডিজাইনটা এখন আমরা চাচ্ছি যে কাস্টমারকে এটা কম প্রাইসের মধ্যে দিয়ে দেওয়ার জন্য আর কি, এটা ক্লিয়ার করে ফেলবে এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে, মানে একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে।
এটা 45,000। হ্যাঁ, এটা অনলি 45,000 টাকা পড়বে এটা।
এই পুরো সোফা সেট মাত্র 45,000।
হ্যাঁ, অনলি 45,000 টাকা অনলি।
এটা তো আগে অনেক প্রাইস, হাই প্রাইস ছিল।
হ্যাঁ, এটা আমরা 65-70ও সেল করেছি আর কি।
এই সোফায় 65,000 সেল করছেন, এখন মাত্র 45।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মাত্র 45,000 টাকা সবার আমরা কাস্টমারকে দিয়ে দেবো আর কি, ক্লিয়ার করার জন্য।
আচ্ছা ওকে, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে, এই পাশটা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে একটা সোফা সেট
এখানে হচ্ছে আপনার আরো বিউটিফুল একটা সোফা, এটা 2 2 1, এটা খুবই হ্যাঁ বিউটিফুল, এটা আপনার হাই কোয়ালিটির প্রিমিয়াম।
2 2 1। হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, এটার প্রাইসটা কি বলবেন?
এটা ফোমটা, এটার প্রাইসটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেবো, সমস্যা নেই। এটা আমাদের প্রিমিয়াম সোফা তো, এগুলো আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি সোফা আর কি, এটাও প্রিমিয়াম ক্যাটাগরি সোফা।
ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিবেন, আপনার ফোন কলের মাধ্যমে যোগাযোগ করেন। রাইট, এই যে দেখতে পাচ্ছেন এটা প্রিমিয়াম ক্যাটাগরির একটা সোফা, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু আপনার তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এটাও 2 2 1।
নিচে দেখেন খুব চমৎকার।
পায়াটা হচ্ছে মেটালের, পায়াটা হচ্ছে মেটালের।
হ্যাঁ, পায়াটা সম্পূর্ণ মেটাল, এটা কি আলাদা করা যায় নাকি?
হ্যাঁ, না এটা ফিক্স করাই আপনার আর কি, কিন্তু এগুলো ওয়াশেবল প্রোডাক্ট।
ফিক্সড, ডিজাইনটা এমন নাকি?
হ্যাঁ, এগুলো সুপার সফট ফোম দিয়ে করা।
এগুলো সম্পূর্ণ ওয়াশেবল,
হ্যাঁ, এবং পিছনে কিন্তু আপনার ই করা যাবে আর কি। হ্যাঁ, আপনার হাইড্রোলিক করা আছে, চাইলে আপনার সামনের দিকে বা পিছনে নিতে পারবেন আরামের জন্য আর কি।
হাইড্রোলিক করা আছে। রাইট, ওকে, তো এগুলো কিন্তু 20% ডিসকাউন্টে নিতে পারবেন।
2 2 1।
এই পাশে একটা সোফা দেখা যাচ্ছে, দেখেন খুবই চমৎকার।
এবং এখানে একটা ফ্লোরিশ সোফা রয়েছে, এটাও খুব চমৎকার, সিম্পলের মধ্যে যারা একটু ক্লাসি জিনিস পছন্দ করে, হ্যাঁ তাদের জন্য করা।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো একটা ক্লাসিক ডিজাইন,
হ্যাঁ, এগুলো চাইলে কাস্টমাইজ করা যাবে, কালার কাস্টমাইজ, কাপড় যে যেভাবে চায় তাদেরকে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
নিতে পারবে, করে নিতে পারবে। ওকে, আচ্ছা
আবার এখানে রয়েছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আরেকটি চমৎকার সোফা 2 2 1।
আচ্ছা, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আরেকটা সোফা দেখাচ্ছি, 2 2 1, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা চমৎকার সোফা 2 2 1। হ্যাঁ, এই যে দেখেন। আর
আসলে কি বলবো, রাজকীয় স্টাইল, মানে একদম নবাবী স্টাইলের একটা সোফা সেট, খুবই চমৎকার লাগলো।
আর এগুলো ম্যাটেরিয়ালগুলো হচ্ছে সম্পূর্ণ কাঠের, মেহগনি কাঠের। হ্যাঁ, মেহগনি কাঠের সোলার এক্সেল কালার দিয়ে করার পর ইতালিয়ান আর কি, খুব স্মুথ ফিনিশিং আর কি।
হুম হুম হুম, রাইট।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছি এই পাশে কিছু সোফা সেট রয়েছে।
অনেক আইটেমের সোফা আমাদের রয়েছে ভাইয়া।
এই সোফা সেটটা একটু দেখায় দিবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই সোফাটা আমরা আসলে ক্লিয়ারেন্স সেল করবো, এটা আমরা এটা অনলি 35,000 টাকা, অনলি 35,000,
মানে এইটা, হ্যাঁ, এই সোফা সেটটা মাত্র 35,000।
অনলি 35,000 টাকা নিতে পারবেন।
আগে কত সেল করছেন?
আগে আমরা 50 50 প্লাস এরকম ভাবে সেল করতাম আর কি।
মানে 50,000 টাকার উপরে সেল করছেন, এখন মাত্র 35,000।
হ্যাঁ, 35,000 টাকা সোফাটা নিতে পারবে কাস্টমার।
আচ্ছা, যারা আগে আসবেন তারা কিন্তু আগে পাবেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো অফার চলতেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন 2 2 1 লেটেস্ট মডেল, খুবই চমৎকার।
এই একটা সোফা রয়েছে 2 2 1 কাঠের মধ্যে, এটা আমাদের লেটেস্ট মডেল আসছে যেটা আর কি। হ্যাঁ, 2 2 1-এর মধ্যে মেহগনি কাঠের, এবং ফোমটা হচ্ছে সুপার সফট, কাপড়টা হচ্ছে তুর্কি সুট ভেলভেট।
হ্যাঁ, হুম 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 রাইট,
এটা আমরা আমাদের 20% ডিসকাউন্টে কাস্টমার এখন নিতে পারবে।
20% ডিসকাউন্টে কিন্তু আপনারা এই সোফা সেটটা এখান থেকে নিতে পারবেন। ওকে, এরপরে আসলে সোফার হিউজ কালেকশন আছে এখানে দেখেন 2 2 1 একটা সোফা আছে, এটা চাইলেও নিতে পারেন।
খুবই চমৎকার।
কিন্তু আমাদের অনেক, হ্যাঁ, এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক, আর স্ট্রাকচারগুলো হচ্ছে কাঠের।
এটা কি কানাডিয়ান উড ব্যবহার করছেন না?
হ্যাঁ, স্ট্রাকচারগুলো হচ্ছে কাঠের।
কাঠের স্ট্রাকচার। ওকে,
এটাও 2 to 1, খুব সুন্দর সোফা আর কি।
হুম, রাইট,
আর এখানে দেখাচ্ছি আমরা আরো কিছু সোফা, যে 2 to 1-এর মধ্যে একটা সোফা।
2 to 1 এর মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা খুব চমৎকার সোফা, কাস্টমার চাইলে ওনার কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, রাইট,
এবং আমাদের 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
এবং যারা একটু মানে একটু লাক্সারি সোফা যারা পছন্দ করে, লাক্সারি যারা একটু গর্জিয়াস চাচ্ছে ঘরটাকে আরো সাজানোর জন্য, তাদের জন্য আমরা এই সোফাগুলো রয়েছে 3 to 1, Victorian যেটাকে বলে আর কি।
হুম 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 হুম, আচ্ছা, 3 to 1।
হ্যাঁ, ভিক্টোরিয়ান যে সোফা বলে সেগুন কাঠের মধ্যে তৈরি করা।
হুম
দেখেন এই গোলাপগুলো যে করা খুব নিখুঁত কাজ, ভালো মিস্ত্রি দ্বারা তৈরি করা হয়েছে।
রাইট, একদম। এটা কি হাতের কাজ সম্পূর্ণ?
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ করা ভাই, পায়ের না না না, শুধু কালারটা হচ্ছে মেশিনের আমাদের।
মেশিনের কোনো কাজ নেই, সম্পূর্ণ কালারটা মেশিনের, কিন্তু ডিজাইনটা হাতে ফুটানো।
হ্যাঁ, কালারটা মেশিনের, হ্যাঁ, ডিজাইনটা হাতে করা এবং চিটাগং সেগুন দিয়ে করা এবং বাছাইকৃত।
রাইট, ভিক্টোরিয়া স্টাইলে 3 2 1।
2 1। হ্যাঁ, কেউ যদি চায় 2 to 1 নেবে সেটা করা যাবে, কোনো কাস্টমাইজ করা যাবে, ফ্যাব্রিক চেঞ্জ করা যাবে।
রাইট, নিতে পারবে, সেম ডিজাইন করে নিতে পারবেন। রাইট, এই যে আরেকটা সোফা আছে দেখেন।
হ্যাঁ, যে কোনো। এখানে আপনার আরেকটা সোফা এটা আমরা কম দামে দিয়ে দিব, কম প্রাইজের মধ্যে 40,000 টাকা হলে এই সোফাটা বিক্রি করে ফেলবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 40,000, মাত্র 40,000-এ ক্লিয়ার সেল।
হ্যাঁ, ক্লিয়ার সেল এটা আপনার। হ্যাঁ, এটা 40,000 টাকা।
রাইট, স্টক ক্লিয়ার হচ্ছে আর কি।
আর যারা ডিভান চাচ্ছেন তাদের জন্য ছোট ডিভানগুলো রয়েছে, সিঙ্গেল ডিভান চান তাদের জন্য ছোট।
ডিজাইন গুলো রয়েছে, নিতে পারবেন। এই পাশে সম্পূর্ণ কাঠের সোফা, সেগুন কাঠ।
হ্যাঁ, এবং যারা একটু সেগুন কাঠের মধ্যে যারা চাচ্ছেন আলাদা ফোমের মধ্যে নেওয়ার জন্য, হ্যাঁ, তাদের জন্য এই সোফাগুলো রয়েছে 2 to 1।
হুম, রাইট, 2 to 1।
এই সোফাটা 2 to 1 সেগুন কাঠের মধ্যে করা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার যে দিকে যে কাঠগুলো রয়েছে এগুলো সেগুন কাঠের মাধ্যমে এগুলো করা আর কি, আলাদা ফোম দিয়ে করা।
সেগুন কাঠের মধ্যে খুবই চমৎকার, আলাদা ফোম দিয়ে করা।
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে আলাদা ফোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে আলাদা ফোম। হ্যাঁ, এগুলো আলাদা ফোম দিয়ে করা, এই যে সেগুন কাঠের মধ্যে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন ফোমগুলো, এই যে কাঠগুলো দেখেন, বাটামগুলো বন্ধ ছিল সেগুন দিয়ে করা।
খুবই সুন্দর, এত গ্লেসি, খুবই চমৎকার, ল্যাকার বার্নিশ করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, স্মুথ ফিনিশিং। হ্যাঁ, এই যেগুলো এগুলো যে সুন্দর।
এই দেখেন সোফা সেট গুলো দেখার মতো। এগুলো তো আপনার সোফা কভার ছাড়াই তো প্রাইস নাকি?
হ্যাঁ, আমরা আসলে কাস্টমার যদি চায় এটা সহ নিতে পারে, আর যদি চান এটা ছাড়াও নেবে, সেটা ব্যবস্থা আছে, যেইভাবে চায় কাস্টমার, কোনো সমস্যা নাই, তাদের সুবিধা মতো আর কি।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নিতে পারবে। রাইট, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া স্টাইলের সোফা রয়েছে আরো।
এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়ার মধ্যে যারা একটু সিম্পল ভিক্টোরিয়া পছন্দ করেন তাদের জন্য এটা 3 to 1 এই সোফাটা।
হ্যাঁ, এটা হলো আবার ভিক্টোরিয়ার আরেকটা মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে রাজকীয়, এটা ফুল ভিক্টোরিয়া যেটাকে বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
হ্যাঁ, এটা কাপড়টা দেখেন খুব বিউটিফুল একটা কাপড় আপনার এটা। হ্যাঁ, তারপরে যে এখানে 3 to 1 তো এটা দেখেছেনই।
হুম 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 হুম,
তারপরে এখানে একটা সোফা রয়েছে, এটাও 3 to 1,
দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, 3 to 1 দেখতে পাচ্ছেন।
3 to 1 সেগুনের মধ্যে।
রাইট, কাজ সবগুলো কিন্তু কাস্টমাইজ করা যাবে।
এগুলো কিন্তু কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নাই, সবগুলোই আপনার কাস্টমাইজ করা যাবে।
ওকে ভাই, নেয়ার সিস্টেমগুলো একটু বলে দেন, আপনারা এখান থেকে সোফাগুলো অর্ডার করলে কিভাবে নিতে পারবে তারা?
এটা হচ্ছে আপনার আমাদের চাইলে অনলাইনে অর্ডার করতে পারে, অনলাইনে অর্ডার করলে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আছে, সেভাবে তারা অর্ডার করবে আর কি।
অনেক প্রবাসী ভাই আছে দেশের বাইরে থেকে অর্ডার করে। হ্যাঁ হ্যাঁ,
ঢাকার বাইরে আমাদের গাড়ি আছে, পিক আপ আছে, সেগুলোর মাধ্যমে ডেলিভারি ব্যবস্থা করে দিতে পারবো।
হুম রাইট,
এবং কোরিয়ার সার্ভিস রয়েছে, সেখানে চাইলে ডেলিভারি নিতে পারবে। আর ফিজিক্যালি আসলে সবচেয়ে আরো বেশি ভালো হয় আর কি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কাস্টমার বুঝতে পারবে যে ফিনিশিং কোয়ালিটি কেমন।
হুম, ঠিক আছে, রাইট, তো ঠিক আছে, আপনাকে হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে এই সোফাগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ফুলঝুরি ফার্নিচার নাম্বারটি স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। আজকের মতো মাউজার বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।